আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা তা সময় বলে দেবে, মন্তব্য প্রধান নির্বাচন কমিশনারের। ভারতীয় অপপ্রচার রুখতে গণমাধ্যমের সহযোগিতা প্রয়োজন, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশেরই কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, মন্তব্য মির্জা ফখরুলের। এবি পার্টির চেয়ারম্যান নির্বাচিত হয়েছে মুজিবুর রহমান মঞ্জু এবং সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ৫ মাসে রেমিটেন্স বেড়েছে $৩ বিলিয়ন, জানালেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখার সিদ্ধান্ত বিএসএফ এর। হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, এটা ভারতও বিশ্বাস করে, বলেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এবং আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির দল দেবে বিসিবি।